আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম বিষখালী নদীর পাড়ে, কারণ ঢাকায় দিয়ে একজন সম্মানিত কাস্টমার ডাক্তার মহিব স্যার একটা কোরাল মাছ অর্ডার দিয়েছে। এর জন্য এই বিষখালী নদীর পাড়ে চলে এলাম এই কোরাল মাছ সংরক্ষণের উদ্দেশ্যে। আজকে দেখামু মোরা ন্যাচারিস দিয়ে কীভাবে এরকমের তাজা মাছ আমেগো দ্বারে পৌঁছাইয়ে দিই হোম ডেলিভারিতে। তো আজকে দেখামু আমেগো কীভাবে আমরা মাছ সংরক্ষণ করি। তো জেলে ভাইরা মাছ ধরার জন্য ব্যস্ত আছে, হ্যারা মাছ ধরে আইবে এই অপেক্ষায় বইয়ে রইলাম। আসলে এই নদীতে কোরাল মাছ সহ পাঙ্গাস মাছ সহ নানা প্রজাতির মাছ পাওয়া যায়। তো ডাক্তার মুহিব স্যার প্রায় আমাকে ন্যাচারিস দিয়ে মাছ অর্ডার করে, তাজা মাছ। তাই আমরা দেখতে পাইতেছেন জেলে ভাইরা মাছ পাইছে, এখন মাছ তুই হারা গাড়ে ফিরতে আছে। এখন আমরা দেখবো যে কি কি মাছ পাইছে এবং কি কি মাছ এগোদার দিয়ে সংগ্রহ করা যায়। কাকু মাছ লইয়ে গাড়ে বেরছে, কাকুর দ্বারে জিগাইলাম, কাকু কি কি মাছ পাইছেন? কাকু কয় একটা কোরাল মাছ পাইছি, 6-7 কেজি হইতে পারে। মুই তো হুইনা মনে মনে বিশাল খুশি যে এই 6-7 কেজি কোরাল মাছটা হেলে মহিব স্যারের বাসায় পাঠাইতে পারবো হোম ডেলিভারিতে। আসলে মহিব স্যারের মতো অনেক কাস্টমার আছে যারা মগো ন্যাচারিস দিয়ে মাছ গোস্ত তাজা তাজা কিনে খাইয়া অনেক খুশি। তা আমরাও এরকমের তাজা তাজা যে কোনো প্রজাতির মাছ খাওয়ার জন্য মগো ন্যাচারিস এখনই অর্ডার করতে পারেন। কাকুর দ্বার জিগাইলাম, কাকু মাছটা আনুমানিক কয় কেজি হইবে? কয় 6-7 কেজি হইতে পারে, শিওর না, তো একটু মাইপে লইলে ভালো হইবে। তাই কইলাম কাকু তাই চরে লান, চরে যাইয়া এইপরে মাইপে টেপে দেখবো অনেক কয় কেজি হইছে। কইলাম মাছটা একটু মগো দেখেন, মাছটা একটু দেখি কেমন সাইজের মাছ, কয় কেজি হইতে পারে, মোরাও একটু দেখি, দেখে টেকে এইবার ভালো করে এইবার নিমো অনেক। তা মাছটা দেখি আসলে অস্থির যে এত বড় মাছ, আসলে মাছটা পাই অনেকই খুশি যে স্যারের বাসায় পাঠাইতে পারবো অনেক, স্যারে অনেক খুশি হইবে মাছটা দেখলে। দেখতে পাইতেছেন যে কোরাল মাছটা কত বড় সাইজের এবং তাজা, লাফাইতেছে টাস টাস করিয়ে। জেলে ভাইগো দেখতেছেন, এই জেলে ভাইরা তাজা মাছ পাইলি মগো ন্যাচারিসে দেয়, আর মগো অর্ডার থাকলে মোরা এই জেলে ভাইগো দাঁড়িয়ে এরকমের তাজা মাছ সংগ্রহ করি, সংগ্রহ করে সুন্দরভাবে প্রসেস করে মগো কাস্টমারের দ্বারে পাঠাই। তো মাছটা দেখতেছেন একদম তাজা মাছ, এরকমের তাজা মাছই মোরা আমেগো দ্বারে পাঠাই। আর এই মাছটা যে নদীতে ধরা পড়ছে এই নদীর নাম হইল যাইয়া বিষখালী নদী। এই নদীতে কোরাল মাছ, বোয়াল মাছ, নদীর পাঙ্গাস সহ নানা প্রজাতির মাছ পাওয়া যায়। বিশেষ করে এই নদীতে কিন্তু তাজা তাজা বিশাল জাতের ইলিশ মাছ পাওয়া যায়। আপনারা এরকমের এককাল তাজা কোরাল মাছ, বোয়াল মাছ এবং নদীর পাঙ্গাস মাছ পাইবেন মগো ন্যাচারিসে এবং তরতাজা ইলিশ মাছও পাইবেন মগো ন্যাচারিসে। তাই মগো মাছ সংগ্রহ করা শেষ, এন্ড মোরা যামু এই মাছটারে মাপতে, মাইপে সুন্দরভাবে প্রসেস করে পাঠামু স্যারের বাসায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।